দেখে নাও আজকে মাধ্যমিক ইতিহাসের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের নির্ভুল সমাধান। বিভাগ কয়ের এমসিকিউর প্রথম প্রশ্ন, Letters from a Father to His Daughter গ্রন্থের মোট চিঠির সংখ্যা ছিল অপশন গ তিরিশটি। জীবনস্মৃতি গ্রন্থটি লিখেছিলেন অপশন ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। রামমোহন রায় ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন অপশন ঘ আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। মা পরে দেখানো চার দাগের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অপশন গ উমেশচন্দ্র দত্ত। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন অপশন গ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয় অপশন ক আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। গয়ামুন্ডা অন্যতম নেতা ছিলেন মুন্ডা বিদ্রোহের। তারপরে আট দাগের উনিশ শতককে সভা সমিতি যুগ বলেছেন ডক্টর অনিল শীল। নয়, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল অপশন ঘ আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন অপশন গ জগদীশচন্দ্র বসু। ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তেরো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ঘ লালা লাজপত রায়। চোদ্দ, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল অপশান ঘ গুজরাটে। পনেরো, দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। ষোলো, দুকুড়িবালা দেবী ছিলেন বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত অপশান গ। সতেরো দাগ, কনকলতা বড়ুয়া শহীদ হন অপশান গ ভারত ছাড়ো আন্দোলনে। আশা করি প্রশ্ন যথেষ্ট সহজ হয়েছে, তোমাদের পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে। যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ক্লাস ইলেভেনের এডুকেশন বাংলা এবং ইতিহাসের প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পরে দেখানো আঠারো দাগের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন অপশান ঘ গান্ধীজি। ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করেছিল অপশান গ উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। কুড়ি, হরি সিং ছিলেন কাশ্মীরের রাজ্যের রাজা। তারপরে দেখো বিভাগ ক্ষয়ের এসএকিউ প্রশ্ন যেগুলো আছে, এক হচ্ছে বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই, দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করে? আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা করেছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তারপর সত্য মিথ্যা দেখে নাও। বিপিনচন্দ্র পালের জীবনীমূলক গ্রন্থের নাম সত্তর বৎসর, এটা ঠিক। ভারতের প্রথম শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা ভুল, কারণ মধুসূদন গুপ্ত আর কি সঠিক উত্তর ছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গ চিত্রশিল্পী, এটিও ঠিক। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, এটিও ঠিক। এখানেও উপবিভাগ দুইয়ের তিনের ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো। বল্লভভাই প্যাটেল চার দাগ হবে বারদৌলি আন্দোলন, ডক্টর বি আর আম্বেদকর হবে দলিত আন্দোলনের সঙ্গে যুক্ত, রশিদ আলী দিবস হচ্ছে কি ছাত্র হবে রশিদ আলী ছাত্র আন্দোলন, আর মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী হবে হায়দ্রাবাদ। তার ম্যাপ পয়েন্টিং দেখতে পাচ্ছ তোমরা, ওহাবি আন্দোলনের কেন্দ্র দিয়েছে বারাসাত, কোল বিদ্রোহ কেন্দ্র রাঁচি, মহাবিদ্রোহের অন্য ঝাঁসি, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি। অর্থাৎ সব কমনই এসছে, হান্ড্রেড পার্সেন্ট কমন। তারপর দেখে নাও ব্যাখ্যাধর্মী প্রশ্নগুলো যেগুলো আছে। এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে স্যার স্যার চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামাটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে ব্যাখ্যা দুই হবে, তিনি ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। পাঁচের দুই পাঁচ দুই ব্যাখ্যা হচ্ছে ভারতীয় ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল। ব্যাখ্যা তিন হবে, এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থ করা। তিন দাগের ব্যাখ্যা হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন এদেশে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার অন্যতম পথিকৃৎ। এটি হচ্ছে ব্যাখ্যা তিন হবে, তিনি ছিলেন বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ওয়ার্কসের প্রতিষ্ঠাতা। তার পাঁচ, মোপলা বিদ্রোহ অনুষ্ঠিত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে, এটি ছিল ব্যাখ্যা দুই হবে, একটি সশস্ত্র কৃষক বিদ্রোহ। আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। এছাড়া দেখে নাও দু নম্বরের যে প্রশ্নগুলো, দু নম্বরের প্রশ্ন যথেষ্ট সহজ এসছে এবং চার নম্বরের প্রশ্ন যথেষ্ট ভালো প্রশ্ন হয়েছে এবছরে। আর আট নম্বরের প্রশ্ন কিন্তু কমন এসছে, অর্থাৎ সিপাহী বিদ্রোহের প্রকৃতিটা ভীষণ একটা কমন প্রশ্ন ছিল।